নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Probasi Bangali চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি বানাবো মাইক্রোওয়েভ ওভেনে পটলের কোরমা। তো সঙ্গে থাকুন, খুব সহজেই হয়ে যাবে খুব কম সময়ের মধ্যে। ভিডিওটি পুরোটি দেখবেন, ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন।
পটলের কোরমা বানানোর জন্য আমি এই 8টা পটল নিয়ে নিয়েছি, আর এগুলো এখন আমি একটু পিল করে নেব, মানে একদম হালকা পিল করব, আর দুটো করে টুকরো করে নেব। এইভাবে টুকরো করে নেব।
সব পটলগুলো সুন্দর করে কাটা হয়ে গেছে। এবার এগুলোতে আমি নুন আর হলুদ একটু মাখিয়ে নেব।
নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এবার ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই রান্নাটিতে কোনো পেঁয়াজ বা আদা রসুন কিচ্ছু যাবে না, একদম সিম্পল হবে, পুরো একদম নিরামিষ রান্না। খুব ভালো করে নুন হলুদটা মাখানো হয়ে গেছে। এটা আমি 5 মিনিট এখন রেখে দেব, তারপর পটলটাকে একটু মাইক্রোওয়েভ ওভেনে ভেজে নেব। এই বাটিটিতে আমি এখন পটলটা ভেজে নেব, আর এটা হচ্ছে মাইক্রোওয়েভ সেফ বাটি। একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি, ওই 2 টেবিল স্পুনের মতো। তেলটা আমি একটু গরম করে নেব। 1 মিনিট দিচ্ছি আমি। তেলটা গরম হয়ে গেছে, তো এবার পটলগুলো আমি দিয়ে দিচ্ছি। এইভাবে প্রথমে একটা পিঠ করে নিচ্ছি সব পটলগুলোকে এইভাবে সাজিয়ে। এইভাবে আমি একটা পিঠ প্রথমে আগে ভেজে নিচ্ছি পটলগুলো মাইক্রোওয়েভ ওভেনে। 2 মিনিট দিলাম।
এবার চামচ দিয়ে পটলগুলোকে উল্টে দিচ্ছি, অন্য পিঠটা ভেজে নেব।
আমি আরেকবার দিয়ে দেবো মাইক্রোওয়েভ ওভেনে। এবার আমি দিচ্ছি 4 মিনিট।
পটলটা ভাজা হতে হতে আমি একটা মশলা বানিয়ে নেব। আমি দিয়ে দিচ্ছি কিছু কাজু, দুটো লঙ্কা, অল্প একটু পোস্ত, আর দিচ্ছি টক দই, 2 চামচ টক দই। সল্ট স্বাদ মতো দিয়ে দিলাম। হাফ টেবিল স্পুন আমি সর্ষে গুঁড়ো দিলাম। এবার এটাকে আমি এখন পেস্ট বানিয়ে নিচ্ছি। এই যে মশলাটা আমার বানানো হয়ে গেছে, খুব বেশি মোটাও করিনি আর খুব পাতলাও করিনি।
এপাশে পটলটাও ভাজা হয়ে এসেছে, এবার বের করে নেব।
পটলগুলো তো ভাজা হয়ে গেছে, আমি এখন একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। অনেকটাই তেল রয়েছে, আর একটুখানি তেল আমি অ্যাড করব। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গোটা জিরে আর দিচ্ছি গোটা গরম মশলা। তেলটা আমি এবার একটু গরম করে নিয়ে আসছি।
1 মিনিট আমি গরম করে নিচ্ছি তেলটা। এই গোটা গরম মশলা ইউজ করা হলো, তো এলাচটা অবশ্যই কিন্তু ফাটিয়ে দেবেন, না হলে ভেতরে ফাটতে পারে।
এবার এর মধ্যে আমি পেস্টটা দিয়ে দিচ্ছি। একটু কাশ্মীরি চিলি পাউডার দিলাম, একটু হলুদ দিয়ে দিচ্ছি, অল্প একটু পাউডার সুগার দিলাম। এবার পটলগুলো সব দিয়ে দিচ্ছি।
কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেওয়া হলো শুধুমাত্র কালার হওয়ার জন্য, এতে একদমই ঝাল হয় না।
খুব ভালো করে সব কিছু আমি এখন মাখিয়ে নেব।
কাজু বাদাম আর পোস্তর যে পেস্টটা ইউজ করা হলো, ওর মধ্যে যদি একটু নারকেল কোড়া অ্যাড করা হয় তাহলে কিন্তু টেস্ট আরও বেড়ে যায়। বাড়িতে আমার নারকেল ছিল না, তাই আর দেওয়া হলো না। এবার একটু মশলা ধোয়া জলটা দিয়ে দেব। অল্প একটু জল দিয়েছি, তো পরে জল লাগলে আবার দেব। আর এখন আমি কোনো নুন অ্যাড করছি না, যেহেতু মশলাতে নুন দেওয়া রয়েছে। এবার আমি বাটিটিকে মাইক্রোওয়েভ ওভেনের মধ্যে দিয়ে দেব। এখন আমি টাইম দিচ্ছি 5 মিনিট।
তো 5 মিনিট পর আমি একবার বের করে একটুখানি জল অ্যাড করে দেব।
পটল তো মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে, আর যেহেতু ওই কাজু আর পোস্ত দেওয়া রয়েছে তার জন্য এতটা ড্রাই হয়ে গেছে। তো এবার আমি জল অ্যাড করে দেব। আপনারা চাইলে আর একটু বেশি জলও অ্যাড করতে পারেন। খুব ভালো করে জলটাকে পটলের মধ্যে মিশিয়ে নিতে হবে। আর এই সময়ে একবার টেস্ট করে নিতে পারেন আপনারা, নুন মিষ্টি সব ঠিক আছে কিনা। যেহেতু জল অ্যাড করা হলো, যদি নুন মিষ্টি লাগে এই সময়ে অ্যাড করে দিতে হবে। আমার নুন মিষ্টি সব কিছু এখানে একদম পরিমাণ মতো রয়েছে, তো কিছু অ্যাড করতে হচ্ছে না। আমি দুটো চেরা কাঁচা লঙ্কা দিচ্ছি। এবার এটিকে আমি আরও কিছুক্ষণ মাইক্রোওয়েভ করে নেব। এবার আমি বাটিটিকে একটি মাইক্রোওয়েভ সেফ প্লেট দিয়ে ঢাকা দিয়ে দেব। আপনারা যদি ঢাকা না দেন তাহলে আপনারা টাইম দেবেন 7 মিনিট, আর একটু জলটা বেশি করে দেবেন। আমি টাইম দিলাম 5 মিনিট।
এখন 7 মিনিট আমি রেস্টিং টাইম দিচ্ছি, তারপর আমি বের করব।
7 মিনিট পর এখন আমি বাটিটিকে বের করব। ঢাকাটা আগে খুলে নিই। আর এই যে দেখুন, দেখতে তো দুর্দান্ত হয়েছে। বের করে নিয়ে যায় তাহলেই বোঝা যাবে কীরকম হয়েছে। দেখতে তো একদম পুরো অনুষ্ঠান বাড়ির মতো হয়েছে, আর গন্ধও খুব ভালো আসছে। পটলও কিন্তু খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। আপনাদেরকে আমি একটা কেটে দেখাচ্ছি। এই যে দেখুন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে পটল। সার্ভিংয়ের জন্য পটলের কোরমা কিন্তু একদম রেডি হয়ে গেছে।
দেখতেই পেলেন একদম পুরো অনুষ্ঠান বাড়ির মতো করে রান্না হয়েছে পটলের কোরমাটা মাইক্রোওয়েভ ওভেনে। আর এই পটলের রেসিপিটি আপনি যদি বানান তাহলে এটা পোলাও, ভাত, রুটি, নান সবের সাথেই খাওয়া যায়। তো এভাবে আপনারাও বানিয়ে ফেলুন। আর আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে।